প্রচারে বেরিয়ে এক অন্য ভূমিকায় দেখা গেল লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগকে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এলাকা রয়েছে আরামবাগ লোকসভার মধ্যে। গরমকে উপেক্ষা করে প্রচারে বেরিয়েছিলেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী। সেই সময় এই কাঠফাটা গরমে মাঠে ধান কাটছিলেন বেশ কয়েকজন। তখন গাড়ি থেকে নেমে প্রার্থী নিজেই লেগে পড়লেন ধান কাটার কাজে। প্রার্থী শুধু নিজেই নন, ধান কাটার কাজে হাত লাগালেন চন্দ্রকোনার বিধায়কও। আর মাত্র হাতে গোনা কয়েকদিন, তারপরেই আরামবাগ কেন্দ্রে লোকসভা নির্বাচন। দল বেঁধে মাঠে নেমেছে সব রাজনৈতিক দল। কখনো দাওয়ায় বসে পাত পেড়ে খাওয়া, আবার কখনো গৃহস্থের ঘরের কাজে হাত লাগানো। তবে এবার কৃষকদের মন কাড়তে অভিনব কৌশল প্রার্থীর। মাঠে নেমে কাস্তে হাতে সোনালি পাকা ধান কাটলেন প্রার্থী। শুধু তাই নয়, এই ধান কাটার কাজে হাত লাগালেন অন্যান্য তৃণমূল কর্মীরাও। তবে অবশ্য এই কাজকে তেমন গুরুত্ব দেননি প্রার্থী। তিনি বলেন, তিনি একজন কৃষক পরিবারের সন্তান, আর যেহেতু এই গ্রীষ্মের সময় মানুষকে রোদে নেমে মাঠে কাজ করতে হয়, তাই তাদেরকে একটু সাহায্য করলাম। প্রচারে বেরিয়ে তপ্ত দুপুরে প্রার্থীর এহেন ভূমিকাকে কুর্নিশ জানিয়েছেন সকলেই। প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা টাউনের বিধায়ক অরূপ ধারা এবং অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ।
শ্রমের সম্মানের পাশে থাকার চেষ্টা করছি, সর্বস্তভাবে চেষ্টা করছি। আমাদের এখানকার এমএলএ স্যার আছেন, উনি চেষ্টা করছেন মানুষের সাথে থাকার। তবে ধান কাটছিলেন, আমি একজন কৃষক পরিবারের মেয়ে, গিয়ে ওনার সাথে একটু হাত মেলালাম, এই মাত্র।
দিদি, এর আগেও দেখা গেছে আলু কুড়োতে মাঠে চাষিদের কি মন জয় করতেই?
না, একেবারে মন জয় করা নয়, যেটা পারি সেটা পারি, যেটা পারিনি সেটা পারিনি। তো আমার নিজস্ব তো চাষ আছে, আমরা চাষবাস করি। চাষবাসটাই মেন আমাদের উপার্জন, চাষবাসটাই একমাত্র উপার্জন। সেখানে আমি নিজে কাজ করি, বাড়ির লোক কাজ করে, আর ওনারা তো আমাদের পরিবারের মতো একজন। ওনাদের সাথে যদি একটু সামিল হতে পারি, এটা তো অনেক অনেক পাওয়ার ব্যাপার আমার মনে হয়। একটা পরিবারের মতো তো, পরিবারতন্ত্রের মতো কাজ করে একটা পরিবার, আমরা একসাথে যাওয়া, একসাথে খাওয়া, একসাথে কাজ করা, এটা তো একটা, কী বলবো, এটা খুব খুব আনন্দদায়ক একটা বিষয় বা ভালো থাকার একটা বিষয় বলবো।
ঠিক আছে।